হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। Our Cute Family তে তোমাদের স্বাগত। তো এখন বাজে সাড়ে নটা, আমি নিচে এসেছি। এই যে দোকানে ব্যাগ টিফিন আছে। তো পাপা গেছিলো ওর বাবার সাথে একটু ঘুরতে, রাউন্ড দিতে, তার জন্য আমি বাইরে দাঁড়িয়ে আছি। পাপাকে নিয়ে যাব ঘরে, আসলেই ওর গাড়িতে চাপতে হবে। ওই যে চলে এসেছে। আসছে হিরো, হিরো আসছে, হিরো। ঘোরা হলো?
কার্টুন দেখবো।
কার্টুন দেখবো এখন, ঘোরা হয়ে গেছে, এখন কার্টুন দেখবে বাবু। চলো হেঁটে হেঁটে চলো।
আমি কার্টুন দেখবো।
আজকে আমাদের বাজার এসছে ভোলা মাছ, তো সাথে এনেছে শসা, কাঁকরোল, আর আছে এখানে কুমড়ো। এখানে ফ্রিজে ছিল পটল, কুমড়ো আছে, আম এনেছে, কুমড়োর বীজ। মা এখন মাছ ধুতে যাবে, ভাত হয়ে গেছে। এখানে ডাল বসিয়ে দিয়েছি, পেঁপে দিয়েছি সাথে, ডালের সাথে পেঁপে সিদ্ধ খাওয়ার জন্য। আর এখানে পাপার জন্য একটা ডিম সিদ্ধ দেওয়া হয়েছে। সবজিগুলো কাটাকাটি করে নিই, তো চলো।
ছোটো মা এখানে সজনে পাতা ছাড়াচ্ছিল, তো এটা হচ্ছে আগের দিনে সজনে পাতাগুলো ছাড়িয়ে রেখেছে। তো পাশের বাড়ি জেঠু আছে, ওদের কাছ থেকে নিয়ে এসেছিলো পাতা। তো সজনে পাতার ভর্তা হবে আজকে। তো চলো তোমরা দেখতে থাকো কিভাবে বানায় আর কেমন খেতে লাগে। সত্যি দারুণ লেগেছিলো খেতে, কি বলবো। তো টিফিনে খাওয়া হবে, তো তার জন্য দেখো এখানে কড়াই বসিয়ে দিয়েছে। কড়াইয়ে একটু এটা সেদ্ধ করে নেওয়া হলো জল আর নুন দিয়ে। তো সেদ্ধ হয়ে গেছে। এখন কড়াইয়ে সর্ষের তেল, রসুন, কালো জিরে, কাঁচা লঙ্কা। রসুন কালো জিরেটা একটু বেশি দেবে, খেতে ভালো লাগবে। আর ঝাল বেশি খেলে লঙ্কাও বেশি দিতে পারো। তো এখানে লাল লাল করে এটা ভাজতে হবে। ভাজার পর শাকটা দিয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। সত্যি দারুণ লেগেছিলো খেতে।
এখানে কিন্তু শাকটা হয়ে গেছে, মা এখন বেটে দিচ্ছে শাকটাকে, সুন্দর করে মিহি করে বেটে নেবে। তো চলো বাটতে থাক, তখন তোমরা দেখতে থাকো। বাটাটা এখানে হয়ে গেছে। এখন মা কাচিয়ে একটা বাটিতে তুলে নিয়েছে, আর আমি সুন্দর করে এটাকে সাজিয়ে দিয়েছি। কত সুন্দর দেখতে লাগছে আর খেতেও দারুণ হয়েছে। তো টিফিন করে আমি রুমে এলাম। তো আজকে বিছনাটা গুছানো হয়নি, তো বিছনাটা গুছিয়ে নিচ্ছি। আগে মানে চাদরটা চেঞ্জ করা হয়েছে, আর বালিশের ওয়ারগুলো কাচা হয়নি, তো বালিশের ওয়ারগুলো খুলে আমি আবার পরিয়ে দিলাম। তো এখানে দেখো পাপা একটু দুষ্টু করছিল, যেই দেখছি ক্যামেরাটা অন করা, দেখো প্রথমে দাঁড়ালো, বসলো, তারপর এখন আবার শুয়ে পড়েছে। তো যাই হোক, তারপরে চাদরটা আমি পেতে নিচ্ছি। তো আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, তো পাপাকে এখন খাওয়াবো। দেখো রুমটা পুরো গুছিয়ে নিয়েছি, তো ওকে খাইয়ে আর যা কাজ আছে ওগুলো করবো। তো এখন দেখছিলাম কটা বাজে।
Good evening. তো এখন বাজে ছটা, ঘুম থেকে উঠে ছাদে চলে এসেছি। এত সুন্দর ওয়েদারটা দেখে আর ঘরে থাকতে পারলাম না, ছাদে একটু চলে এলাম। সাথে আছে পাপা, ওই যে পাপা হাই করো।
হ্যাঁ,
খুব সুন্দর হাওয়া দিচ্ছে, প্রায় পাঁচটা থেকে, জানি না কটা থেকে হাওয়া দিচ্ছে, কিন্তু পাঁচটা থেকে আমি টের পেয়েছি, পাঁচটা থেকে এরকম হাওয়া দিচ্ছে।
এটা মেরে না তো বলবো তো।
হাওয়াটা এখন একটু থেমে গেছে, তবে খুব সুন্দর এই যে হাওয়াটা আবার দিচ্ছে, খুব সুন্দর হাওয়া দিচ্ছে। আর মেঘটা গুড়গুড় করছে, কোথাও হয়তো বৃষ্টি হচ্ছে, সে আবহাওয়াটা এদিকে আছে, বেশ ভালো লাগছে, হাওয়াটা দিচ্ছে। দেখো এখানকার ওয়েদারটা, মেঘ গুড়গুড় করেই যাচ্ছে। এটা আমাদের বাড়ির পেছন দিকটা, মাঠটা, অনেক বাড়ি হয়ে গেছে। আর এই যে আমাদের বাড়ির সামনের সামনের বাড়িতে একটা গাছ, গাছে কত আম হয়েছে, ছোট ছোট আম, লিচু আম। কি বললো শুনলে? দিদি এসছে কেন?
হাই কপাল, আসবো না ভাই,
ছোট মা এখন দিচ্ছে গাছে জল। ঠান্ডা লাগছে, এদিকে চলে আসো।
সত্যি তো ঠান্ডা লাগছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটার ইয়েটাই আসছে হাওয়াটা। আমাদের ড্রাগন গাছ দেখো কবে যে হবে।
এবছরও হবে না ভাবলাম, এবছরে আসবে, কিন্তু আসলো না। এখনো এইটাই আসার চান্স আছে, এই ডাল দুটে, মানে এখনো টেংরি ছাড়ছে না।
ওই ডালটা।
এগুলোতে তো টেংরি একবার ভেঙে দিলাম, আবার এসছে। এই যে প্রত্যেকটা ডগের ভেঙে দিয়েছিলাম, আবার বেরাইছে।
হুম।
এগুলো তো আসবে না, বয়সটা হয়নি না আঠির গাছ।
বিকালের ওয়েদারটা বেশ ভালোই লাগলো, আর আকাশটা দেখো কত সুন্দর লাগছে। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি, কালকে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।